আপনি কি কানে শুনতে পান না? প্রচণ্ড রকম কানের সমস্যা, একটি ভালো এবং উন্নত মানের ব্র্যান্ডের একটি মেশিন চাচ্ছেন? এটা হচ্ছে একজন অ্যাক্সেসরিজের এবং একজন ব্র্যান্ডের একটি মেশিন। এটা হচ্ছে ব্লুটুথ টাইপের একদম ছোট্ট ইয়ারপড বা ইয়ারবাডস টাইপের একটি আপনার হিয়ারিং এড। যারা কানে একদমই শুনতে পান না, কানে শুনতে কষ্ট হচ্ছে, তাদের জন্য মূলত এই মেশিনটি। এটি হচ্ছে চার্জিং ব্যাকআপ পাবেন আপনার একটানা বারো ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ এটার যে কেসটি আছে এটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে এবং কানের যে আমাদের ইয়ারপডসটি আছে এই পডসটি আপনার অনায়াসে একসাথে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে এবং আপনি বিদ্যুৎ ছাড়াই আবার চার্জ করে নিতে পারবেন। তো এই মেশিনটি বিদ্যুতে চার্জ করবেন, আপনি একদিনে যদি এক থেকে দেড় ঘন্টা চার্জ করেন আপনি অনায়াসে সারাদিন ব্যবহার করতে পারবেন। এটা যারা কানে একদমই শুনতে পান না, জোরে জোরে কথা বললে কানে শুনতে পান, তাদের জন্য মূলত এই মেশিনটি। এই যে ইউজার ম্যানুয়ালটি দেখতে পাচ্ছেন, এই ইউজার ম্যানুয়াল দেখে আপনারা এটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে অন করবেন, কীভাবে চার্জ দিবেন, খুব সহজে আপনার প্রয়োজন মতো আপনি এটা দেখে শিখে নিতে পারবেন। তো এই ইউজার ম্যানুয়ালটা দেখতে পাচ্ছেন, এটার অন অফ সুইচ এবং অন অফ ইন্ডিকেটর এগুলা আপনার এক্সট্রা করে দেওয়া আছে এবং এটার মধ্যে এক্সট্রা বার্ডস দেওয়া আছে ছোটো বাচ্চাদের, বড়দের বা চিকুন মোটা যাদের কানে ছিদ্র চিকুন মোটা হয় সেগুলো চেঞ্জ করে ব্যবহার করা পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ইয়ারপডসটি, এই ইয়ারপডস এটার মধ্যে পাওয়ার ব্যাংকের মতো চার্জ করবেন এটার মাধ্যমে। এই কেসটার ভিতরে রেখে রেখে আপনি ইউজ করতে পারবেন। এটা অন অফ সুইচটি দেওয়াই আছে, সাথে একটি আপনার ডাটা কেবল দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি চার্জ করবেন। এটি টাইপ সি পোর্ট হওয়ার কারণে আপনি খুব সহজে এটাকে চার্জ করতে পারবেন, খুব সহজে অনায়াসে করতে পারবেন। এই মেশিনটি ব্যবহার করা খুব ইজি। জাস্ট এটার যে মাঝখানে অন অফ সুইচ দেওয়া আছে, এখানে চাপ দিয়ে দুই সেকেন্ড ধরে রাখার সঙ্গে সঙ্গে এটা অন হয়ে যাবে এবং আপনার ক্লিক করলে সাউন্ড বাড়বে এবং কমবে। এটার মধ্যে খুব ভালো মানে একটি ম্যাগনেট এবং কপার কয়েল ব্যবহার করা হওয়ার কারণে খুব দ্রুত চার্জ হয়ে যাবে। চার্জ করে আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। একবার চার্জ করলে অন্তত বারো ঘন্টা ব্যবহার করতে পারবেন আপনি অনায়াসে। এই মেশিনটি আপনার সেন্সর খুব ভালো, দূরের কথাকে কাছে এনে শোনাবে আপনাকে, খুব সাউন্ড কোয়ালিটি স্মুথলি পাবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট এবং বয়স্ক যারা একদমই কানে শুনতে পায় না, জন্মগতভাবে বিভিন্ন সমস্যার কারণে কানের প্রবলেম হয়ে গিয়েছে, মানে কাছে যেয়ে জোরে জোরে কথা বললে শুনতে পায়, তাদের এই মেশিনটি দিবেন, আপনি খুব সহজে কানে শুনতে পারবে। এই যে আমরা চার্জার কানেক্ট করলাম, দেখেন এইভাবে বাতিটা ব্লিঙ্ক করবে, এই যে বাতিটা জ্বলে গেছে, চার্জ হচ্ছে। যখন এই বাতিটা নিভে যাবে তখন বুঝতে হবে যে এটা চার্জ ফুল আছে, আর ফুল থাকা অবস্থায় কখনোই এটা চার্জ হবে না। এই দেখবেন এই বাতিটা নিভে যাবে, চার্জ ফুল আছে এখন। এই যে দেখেন চার্জ ফুল থাকাতে এটা নিভে গেল লাগার দুই মিনিট পরেই। এটা যখন চার্জ শেষ হবে তখন আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটি অর্ডার করার জন্য আমাদের নিচে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, শুধু কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।